একটা সময় ছিল যখন দুপুরে রোদটা একটু কমলেই শুরু হতো আমাদের রাজত্ব। কারো হাতে খেলনা, কারো হাতে ব্যাট, কারো হাতে বল। মাঠের এক কোণ থেকে আরেক কোণে ছুটে বেড়ানোই ছিল যেন আমাদের দুনিয়া। আকাশে মেঘ দেখলেই, একটু বাতাস আসলেই কার ঘুড়ি আগে উঠবে সেই প্রতিযোগিতা। জুতা ছাড়া পায়ে ছুটে চলা, ধুলায় ভরা শরীর, ঘামে ভেজা গা, মুখে ছিল তৃপ্তির হাসি। পুকুর ঘাটে মাছ ধরা, একসাথে সাঁতার কাটা, বৃষ্টির দিনে বন্ধুরা মিলে কলাগাছের ভেলা বানিয়ে ভেসে চলা, বড়দের চোখ ফাঁকি দিয়ে কলাবাগানে লুকাচুরি খেলা। সন্ধ্যা ঘনিয়ে আসলেই সে কি ভয়, বাসায় দেরি করে গেলেই মায়ের বকুনি। মাগরিব শেষে তড়িঘড়ি করে হারিকেনের আলোয় পড়তে বসে ঘামতে থাকা। এখনকার মতো বাহারি চকলেট ছিল না, ছিল 25 পয়সার লজেন্স। গেম ছিল না, ছিল ডাঙ্গুলি, কানামাছি, বউছি, ক্রিকেট, ফুটবল আর গুটি খেলা। ফেসবুক ছিল না, কিন্তু ছিল গাছতলায় বসে গল্প করার নির্ভেজাল সুখ। মনটা ছিল রাজাদের মতো খোলা, চাওয়া পাওয়ার হিসাব ছিল না। তবু মনে হতো আমরা পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আজ সব আছে, শুধু সেই শৈশবটাই নেই। হায়রে সময়, সেই সোনালি বিকেলগুলো কি আর ফিরে আসবে না?